লি'ঙ্গ পরি'ব'র্ত'ন করতে এসে দিল্লিতে এসে গ্রেপ্তার ৫ বাংলাদেশি, এটা আরটিভির একটা সংবাদ দেখলাম। আমার হাস্যকর একটা বিষয়, আমার আজকে দিনটা মানে খারাপ একটা সংবাদ পেয়েছি, এটা খুব খারাপ লাগছে। আবার ভালো সংবাদও পেয়েছি। ভারতীয় সহকারী হাই কমিশনার বলেছেন যে ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হবে, এমন একটা সংবাদ বিভিন্ন পত্রিকায় এসেছে। যদিও আমি আগেই এই নিউজটা গতকালকে দিয়েছি। এখন বিষয় হচ্ছে যে এই যে হাস্যকর একটা সংবাদ, সেটা নিয়ে একটু কথা বলা। দিল্লির জাহাঙ্গীরপুরী মেট্রো স্টেশনের কাছ থেকে এই ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। দিল্লি পুলিশ যে বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তার করেছে তারা সকলেই অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন এবং নাম বদলে থাকছিলেন বলে পুলিশের অভিযোগ। পুলিশ জানিয়েছে আটক সকলেই দিল্লির হরমোনাল ট্রিটমেন্টের মাধ্যমে মধ্য দিয়ে যাচ্ছিলেন। কিছুদিনের মধ্যে তাদের লি'ঙ্গ পরি'ব'র্ত'নের সার্জারি হওয়ার কথা ছিল। বিশেষ সূত্রে খবর পেয়ে দিল্লি পুলিশের একটি স্পেশাল টিম ওই অঞ্চলে কয়েকদিন ধরে নজর রাখে ওই ব্যক্তিদের উপর। শেষ পর্যন্ত তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয় দিল্লি পুলিশ। এটা কিন্তু আজকের খবর। পুলিশ জানিয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ওই ব্যক্তিরা জানিয়েছে তাদের কাছ থেকে পাসপোর্ট, ভিসা কিছুই নেই। তাদের কাছে পাসপোর্ট, ভিসা কিছুই নেই। পশ্চিমবঙ্গের সীমান্ত তারা পার করে এজেন্টের সাহায্যে সেখান থেকে তারা দিল্লি এসে পৌঁছায়। দিল্লিতে তারা লি'ঙ্গ পরি'ব'র্ত'নের চিকিৎসা করাচ্ছিলেন। পুলিশের দাবি, নিজেদের পরিচয় গোপন করার জন্য ওই লি'ঙ্গ পরি'ব'র্ত'নের কথা ভাবছিলেন তারা। এর আগেও এমন ঘটনা ঘটেছে। আটক ব্যক্তিদের পরিচয় পুলিশ জানিয়েছে যে ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নাম মোহাম্মদ শাকিদুল, তিনি শেরপুরের বাসিন্দা। মোহাম্মদ দুলাল আক্তার ওরফে হাজরা বিবি, তিনি জামালপুরের বাসিন্দা। মোহাম্মদ আমিরুল ইসলাম ওরফে মনিকা, তিনি ঢাকার বাসিন্দা। মোহাম্মদ মাহির ওরফে মাহি, তিনি টাঙ্গাইলের বাসিন্দা। মানে বৃহত্তর ময়মনসিংহের ৩ জন, ঢাকার একজন। সাদ্দাম হোসেন ওরফে রুবিনা, তিনি দিনাজপুরের বাসিন্দা। প্রত্যেকে হরমোনাল থেরাপি করাচ্ছিলেন। লি'ঙ্গ পরি'ব'র্ত'নের প্রাথমিক সার্জারি শুরু হয়েছিল। পুলিশ জানিয়েছে এদের প্রত্যেকের কাছ থেকে জাল পরিচয়পত্র পাওয়া গিয়েছে। এই পরিচয়পত্র দেওয়ার কাজ করে ভারতের কিছু চক্র। বস্তুত গত মার্চ মাসে দিল্লিতে অভিযান চালিয়ে এমন বেশ কিছু চক্রের হদিশ পেয়েছিল পুলিশ। দিল্লি পুলিশের ডেপুটি কমিশনার অঙ্কিত চৌহান যেটা বলেছে সেটা হচ্ছে যে অঙ্কিত চৌহান জানিয়েছে দিল্লিতে এই চক্র অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতে প্রবেশ করানো থেকে শুরু করে তাদের হাতে জাল পরিচয়পত্র তুলে দেওয়া পর্যন্ত সমস্ত কাজ করে, তাদের থাকার ব্যবস্থা করে দেয়। তারা এই বড় অঙ্কের অর্থের বিনিময়ে এই কাজ করা হয়। মার্চে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে মোহাম্মদ মইনুদ্দিন বলে এক ব্যক্তি আছে। দিল্লিতে একটি কম্পিউটার দোকান চালাতো সে, ওই দোকানেই জাল পরিচয়পত্র বানানো হতো। এটা হচ্ছে খবর। ওই জাল পরিচয়পত্র দেখিয়ে অবৈধ অনুপ্রবেশকারীরা ভারতে নানা কাজে যুক্ত হতো বলে জানিয়েছে ডেপুটি কমিশনার। উল্লেখ্য, মার্চ মাসে ৮ বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশকারীদেরও গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। তারা প্রত্যেকে জাল পরিচয়পত্র দেখিয়ে দিল্লির বিভিন্ন সংস্থায় কাজ করছিলেন। অনলাইন খাবার ডেলিভারির কাজেও যুক্ত হয়েছিল বলে জানিয়েছে পুলিশ। দিল্লি পুলিশের আরেক অফিসার জানিয়েছে, মঈনুদ্দিন একানন তিনি একটি চক্রের অংশ। আচ্ছা যাক, এ হচ্ছে অবস্থা। এদিন বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা, আমি আর লাস্টে দেখব। বিশেষজ্ঞদের একাংশের দাবি, রূপান্তরকামী বলেই তারা চিকিৎসার জন্য ভারতে এসেছিলেন। সে পরিচয় বদলানোর জন্য লিঙ্গ পরিবর্তন সার্জারি করা সহজ কাজ নয়। আচ্ছা যাক, অনেকে বলছে যে এটা লিঙ্গ পরিবর্তন, পরিচয়পত্র গোপন করার জন্য লিঙ্গ পরিবর্তন, এটা আসলে সেরকম বিষয় না। এটা তারা প্রকৃতপক্ষে চেঞ্জ করতে চেয়েছিল, লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে মেয়ে হতে চাচ্ছিল। জানি না এটার মধ্যে মজা কি, আমি বলতে পারবো না। যারা এটা অভ্যস্ত তারাই জানে। এটা হচ্ছে আজকের হাস্যকর একটা সংবাদ।